আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। গাইজ, আপনারা আজকে অনেকেই বলতে পারেন যে আজকে আমি এত খুশি কেন? গাইজ, খুশি হব না কেন? আজকে আমার ভালোবাসার মানুষ একটা, আজকে আমার একজন ভালোবাসার মানুষ আমাকে একটি gift পাঠিয়েছে। তো চলুন আমরা সেই গিফটটা আনবক্সিং করি। কিন্তু তার আগে আপনারা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ছোটো ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন গিফটটা আনবক্সিং করা যাক। এই যে গাইজ, আমার ভালোবাসার মানুষ আমাকে এই গিফটটা দিয়েছে। এই যে, তো চলুন আনবক্সিং করে দেখি কি কি আছে। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটি গেঞ্জি। গাইজ দেখেন কত সুন্দর গেঞ্জি, ও অসাম, আলহামদুলিল্লাহ। তো যেই ভাইটা আমাকে এই গিফটটা দিয়েছে বা আমাকে এই ভালোবাসার মানুষের যে গিফটটা দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই গিফটটা দেওয়ার জন্য। আর এই দেখেন, প্রথমে আমরা একটা গেঞ্জি পেয়ে যাচ্ছি, অসাম লেভেলের একটা গেঞ্জি। তো আমরা গেঞ্জিটা একটু এখানে রাখলাম। এখন যা পাই যাচ্ছি আমরা হইলো একটা ক্যালকুলেটর। এই দেখেন গাইস, একটা ক্যালকুলেটর। তো চলুন আমরা ক্যালকুলেটরটা খুলি। এই যে এটা হলো একটা সেই ক্যালকুলেটর, এই দেখেন, এই যে এটা হলো ক্যালকুলেটর। আর এই দেখেন কত সুন্দর একটা ক্যালকুলেটর। আমার ভাইটা আমাকে ক্যালকুলেটর পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে এত সুন্দর gift পাঠানোর জন্য। আর এটাও আমরা রেখে দেই। আর আরেকটা gift হচ্ছে এই যে পার্সটা। গাইস দেখেন কত সুন্দর একটা পার্স, সে আমার জন্য পার্স পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন গাইস, এখন আমরা এটা খুলবো। আর এই যে আমরা কত সুন্দর একটা পার্স পেয়ে যাচ্ছি, সো বিউটিফুল। এখানে গাইস আমরা আমাদের টাকা রাখবো। আমার কাছে টাকা নাই অবশ্য, আমি গরিব মানুষ, কিন্তু তাও একটু রাখা যায়। এখানে আমরা কার্ড রাখবো, আমাদের কার্ড রাখার কিছু নাই। তো এখানে আমরা আমাদের মোবাইল রাখবো, আমার অবশ্য মোবাইলও নাই। গাইস আমরা ওইটা প্যাকেট করে দিলাম। এই দেখেন গাইস, আমরা কি রে ঢুকে না কেন? দেখেন গাইস, এই যে ঢুকিয়ে দিলাম। তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর gift পাঠানোর জন্য। সে আমাকে তিনটি gift পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।